सब आंटी लोग आए थे तो लाइव आ नहीं पाए। दो आंटी आए थे, बाबू का रिजल्ट निकली है आज, तो क्या है, दो आंटी आए थे रिजल्ट देखने। खाना पीना भी ठीक से हुआ नहीं, सब सो गए क्या? इतनी रात को सोना तो चाहिए, है ना? सो गए सो गए सो गए। कोई तो आ जाओ, कोई तो जगह होगा, प्लीज आ जाओ आ जाओ आ जाओ आ जाओ। Welcome. इतनी रात गए, thank you. <laughs> मैं मछली भाज रहा हूँ तो सोचे कि थोड़ा आ जाओ। इतनी रात को मछली लाए, मछली भाज रहे हैं, आप लोगों से बातें कर रहे हैं।
গান বাজছে। এই জায়গাটা মুছলে না কেন?
नो नाम लिखो प्लीज।
বললাম এগুলোকে তুই জল দাও।
Abhijit Mondal hi.
নিচে মাস্টার তো মাস্টার তো
হুম,
মিথ্যা কথা বলছো?
কথা বুঝতে পারছি না।
हाय फ्रेंड जेट जी बोलो, कैसी हो? Thank you.
বদি এসেছিল, বদি ঘরে গেছিল,
সবাইকে বলছি তো ওয়ান থেকে টেন পর্যন্ত
खाना आज ही इतना रात को साढ़े ग्यारह बजने जा रहा है। मैं मछली भाज रही हूँ, मछली लाए हैं।
বলতে নাইনি তো ওয়ান থেকে টেন পর্যন্ত।
রাত রাত করে কি
হ্যাঁ, তারপরে বলছে বলবে হ্যাঁ ফার্স্ট দ্বিতীয় আমি আমার আমারটা উচিত। দ্বিতীয় হচ্ছে Anubhav চলে এসে বলে বলে না।
ये देखो,
মোর সরকার
দ্বিতীয় হচ্ছে অমূল্য সরকার চলে এসে এক নম্বর বলে বলে এবারে তারপরে আমি যাই, তারপরে বলে
চলে এসছে, তাই করে
ये यहाँ पर बचा है।
বুঝলো।
<laughs> ये देखो, ये भजना पड़ेगा, यहाँ पर बाकी है।
না সবাই আমার বাড়ির সবাই বলে।
ও তুমি বাড়ির সবাই লাফায়
मेरी फ्रिज नहीं है, जानते हो, फ्रिज होता ना <coughs> तब जल्दी हो जाते।
হ্যাঁ, তুমি আর আমি আমার এরম
তুমি করেছে তোমাকে করেছে
এরম না, এরমই বলতো,
তুমি তুমি করেছো
सबको welcome
এরম না, এরম আগে আমি গান।
इतने रात को जोड़ने के लिए।
তুমি
হ্যাঁ, আর আর সুমিতা নাম এরম
তোমার
आज ही
করে
তুমি করেছো
सब ठीक है,
সবাই আমার দিকে
आप लोग बोलो, सब कैसे हो?
সবাই
গান সাহায্য গান দেখছি আমি।
অদ্ভুত তোমাকে
হ্যাঁ, আমি তো বলে
আছে
সবাই দেখি,
নিউজ
বই তো দেখতেই পারি।
তাই না?
Thank You.
সবাই তোমাকে দেখছে কি রেজাল্ট নেওয়ার সময় না পরে? পরে তোমাকে দেখতে সবাই না, সবাই এসে দেখছে, মানে
হ্যালো
কলটা ঘরে পড়ে যাচ্ছিল, পরে আমি বন্ধ করলে এবারে নাচিয়েছে ক্লাস ক্লাস করে সবাই দেখছে ওকে ওর দিকে যে করতেছে করতেছে সবাই। আপনি তো দেখছে, আপনি দেখছে যে তুই ফার্স্ট শরীর হয়ে গেছিস। তুমি তো আবার এমনি করে বলে
কাকে?
আমার সবাইকে ওই করে
ওইটাতে সবাই তো চলে গেল না,
হ্যাঁ
সবাই চলে যাচ্ছে ওই জন্য করছে।
একটু নষ্ট করো।
বাবা
देखो Anubhav क्या कर रहा है, झूला पर बैठा हुआ है। अब वो বই খাতা তুলেছিলি তাহলে?
বুঝতে পারে না।
আরে এটা যাবে না সাউন্ডটা, মাছের আওয়াজ হচ্ছে না।
আর এই নিয়ে বসে থাকতে না, ওই ইয়ের মতো রূপা ফুপার মতো। ও তুমি ক্লাস ক্লাস করে লাফাচ্ছিলে হবে
বাবা বাবা
হাততালি মারা।
হুম
হ্যাঁ আমি তুমি যখন যেতে গেছিলে রেজাল্ট আনতে, আমি রাইসার কাছে গেছিলাম। ঠিক রাশিকা রাশিকার কাছে রাশি বললাম, রাশিকা তুমি পাস করেছো? বলে হ্যাঁ। বলছে হ্যাঁ, কি হবে তাহলে?
হ্যাঁ কিষান, আমি ফার্স্ট পেয়েছি। আর কি কি পেয়েছি বলো? অঙ্কে তিরিশে আকাশ, ইংরাজিতে তিরিশে আকাশ, তারপরে বাংলায় বাংলা। হ্যাঁ কি বলতে শোনো না,
সতেরো সতেরো সাতাশটা সাতাশটা সতেরো
বাংলায় বললো।
সতেরো সতেরো বলছি সাতাশটা সতেরো বলছি সতেরো।
ও এটা হচ্ছে আমাকে কি বলছে? ফায়ার, ফায়ার, ফায়ার মানে পরিবর্তন করো, ভালো করো, তাহলে তাই তো বললাম।
আরে না না, ভালো ভালো করে পড়াশোনা করবে।
ফায়ার কি বলে অবধি?
হ্যাঁ।
ও এক থেকে দশ তারিখ ক্লাস ক্লাস করেছে, আর আর কাউকে ক্লাস ক্লাস করেনি। ও আগে তোমাদের ছিল ওয়ানের দিল, তারপর তোমাদের ছিল, তারপর থ্রি ছিল, তারপর ছিল।
Thank you এত রাত্রে জয়েন করার জন্যে।
হুম
রান্না হচ্ছে, মাছ এনেছে তোমাদের দাদা, মাছ এনেছে, মাছ ভাজছি। এই যে এগুলো বাকি আছে এখনো জানো, সব ভাজবো তারপরে। সব ভাজছি জানো ভাই, ভাজবো তারপর সব। আমার তো ফ্রিজ নেই, তো কি জানো যখনই যাই আনে আমাকে করে ফেলতে হবে।
দরজাটা রান্নাটা করো না,
না এই গানের আওয়াজ আসছে বলে বন্ধ করে দিয়েছি। আজকে আজকে দেখা হয়নি ভাই, আজকে ছেলে রেজাল্ট বেরিয়েছে, অনুভবের রেজাল্ট বেরিয়েছে দেব। তো রেজাল্ট নিয়ে আমি বাড়ি এলাম, বাড়ি এসে ওদের খাইয়ে দাইয়ে আবার সেই বিকেল হতে হতে দুই ম্যাম এসেছিল, তাদের আবার সেই তোমাদের দাদা মিষ্টি টিষ্টি এনেছে, একটু স্পেশাল দিন ছিল আজকে যেহেতু, ওই জন্য তোমার লাইফ টাইম পরে দেখে নেবো কালকে। আজকে একদম দেখতে পাইনি গো ভাই।
কি ফ্রিজ? হ্যাঁ সত্যি ফ্রিজ কিনি না কেন জানো? আমার জায়ের ঘরে ফ্রিজ ছিল, তো অভিজিৎ দুবার শর্ট খেয়েছে ওই ফ্রিজে। তা আমার যা বলেছিল তুমি কোনোদিন কিন্তু ফ্রিজ কিনো না সীমা। তা আমি সত্যি কথা বলতে ওই জন্য ফ্রিজের কথা ভাবি না জানো। আমার ছেলে দুবার শর্ট খেয়েছে, মানে ফ্রিজ বারবার খুলবে আর ওটায় হাত দেয় জানো। আমি ফ্রিজ পেয়েও ছিলাম, খুব ভালো ফ্রিজ, নতুন ফ্রিজ পেয়েও ছিলাম, কিন্তু নিইনি জানো, অভিজিতের ভয়ে নিইনি।
ও
একটু দাঁড়াবো না।
হ্যাঁ হ্যাঁ আর সব দেখেছি আমি, হ্যাঁ কালকেগুলো সব দেখেছি, আমি তো কমেন্টও করেছিলাম, শুধু আজকেরটা পারিনি ভাই। এই দেখো অভিজিৎ শুয়েছিল, এসে গেছে। এই দেখো,
আরে বাবু, হাত হাটে আছে।
এই দেখো মাছগুলো ছুঁয়ে ছুঁয়ে দেখছে, দারুণ হয়েছে।
আরে
আমি তো কমেন্ট করেছি খুব ভালো হয়েছে। তোমার গলার ভয়েসটা খুব সুন্দর আসে, কবিতা আবৃত্তিটা এত সুন্দর শোনায় না, দারুণ লাগে,
এই কি করছিস?
ভয়েসটা খুব সুন্দর।
দেখো লবণ খাচ্ছ না?
Welcome.
হাতো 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 হাতো
হুম, এদিকে তো খুলে দিলে হাওয়া আসবে, প্রচন্ড হাওয়া আসবে। হ্যাঁ কি বলছো? Thank you. Anubhav second হয়েছে বুঝেছো, তিন নাম্বারের জন্য ফার্স্ট হতে পারিনি, সেকেন্ড এসছে অনুভব। আমার ব্লগ শটে আছে, আমি ছেড়েছি, দেখে নিও।
আমার তো চোখে জল পড়ে গেছে,
হুম,
চোখে জল পড়ে গেছে।
যাও ওখান দিয়ে যাও,
কি?
বেড়া করছে বেড়া করছে
হ্যাঁ,
ঘরে চলে যাবো না,
জল পড়ে গেছে।
কি কিসে এটা বন্ধ? হ্যাঁ
ঝাঁঝ লাগছে না একটা।
এটা বন্ধ না।
আমার তো চোখে তো অন্ধ আছে, তাও তো কম না।
Thank you Babu, thank you বলো।
Thank you.
ও দোলনায় বসে আছে, মাছ ভাজছি তো, মাছের ঝাঁঝ লাগছে ওর।
হয়েছে।
দেখবে তাই না? আচ্ছা নিয়ে নাও।
আর ওই দরজা খোলা
আচ্ছা দাঁড়া, ষোলো হচ্ছে যখন ষোলো মিনিটে দিয়ে দিয়ে দেবো।
দরজাটা খুলে দাও। না না, দরজাটা খুলে দাও, ওই দরজাটা খুলে দাও।
এটা টিনেরটা।
হ্যাঁ, তাহলে হাওয়া দিয়ে
আচ্ছা thank you, bye bye. সাড়ে এগারোটা বাজে, কালকে সবাই জয়েন করো, আসবো।
যে আমি দরজাটা খোল।